ভেক্টর a সমান alpha I plus 2 j plus beta k, vector b সমান I plus J এবং ভেক্টর c সমান জে প্লাস কে এর সাথে সমান কোণে থিটা তৈরি করে এবং বি ও সি এর সাথে একই সমতলে অবস্থিত। আলফা ও বিটা এর মান নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কটা শর্টকাটে করার জন্য বি এবং সি কে ক্রস গুণন এর সাথে এ কে ডট গুণন করলে ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করলে তার ফলাফল শূন্য করে আলফা ও বিটা এর মান বের করলে যেটা পাবো সেটাই আমাদের আলফা ও বিটার মান হবে। অথবা এখানে প্রথমে ডট গুণ এ বি এর ডট গুণ এ এবং বি এর ডট গুণের থেকে আমরা cos theta এর মান এবং এ সি এর ডট গুণ থেকে cos থিটার মান দুইটা বের করে নিব। এরপরে হচ্ছে সহগ দুইটা তোমার হচ্ছে সমান করব, করে বি ও সি এর ক্রস গুণ করলে যে ভেক্টর পাবো সেটা সহগ সমান করে আলফা ও বিটা 1 1 পাবো। তোমরা দুইভাবেই এই ম্যাথটা সমাধান করতে পারো নাকি?